আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব ইতিহাসের এক কালো অধ্যায় নিয়ে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে ডিলিট শব্দের যে ষড়যন্ত্রমূলক একটা সম্পর্ক রয়েছে সেই সম্পর্ক নিয়ে। এই ডিলিট শব্দের আড়ালে ঢাকা বিশ্ববিদ্যালয় ষড়যন্ত্র করে জাতীয় লেখক কবিদের কিভাবে নির্বিচারে হত্যা করছে, আজকের ভিডিওতে আমি এই বিষয়টি উন্মোচন করে দিব। আসেন তাহলে আমরা শুরু করি। ডিলিট শব্দটা কি? ডিলিট শব্দটা একটা ইংরেজি শব্দ যার অর্থ মুছে ফেলা। কিন্তু কোনো গদ্য বা পদ্যের যদি লেখক পরিচিতি পড়তে গিয়ে আপনি এই ডিলিট শব্দটি পেয়ে থাকেন তাহলে তার অর্থ কোনো সম্মানসূচক পদক বা উপাধি, ইংরেজিতে যেটা বলা হয় ডক্টরেট অফ লিটারেচার বা সংক্ষেপে ডিলিট। কিন্তু এই ডিলিট শব্দের আড়ালে ঢাকা বিশ্ববিদ্যালয় কি করছে, আসেন আমরা জিনিসটা জেনে নিই। ঢাকা বিশ্ববিদ্যালয় যে বছর যেই লেখক বা কবিকে সাহিত্যে ডিলিট দিয়েছে, ঠিক তার দুই বছর পর এই লেখক বা কবি দুনিয়া থেকেই ডিলিট হয়ে গেছে, অর্থাৎ দুনিয়া থেকেই সে মুছে গেছে। এইবার আসেন, আপনি বলতে পারেন স্যার এটা কিভাবে সম্ভব, জিনিসটা আসলে কতটুকু সত্য, কতটুকু যৌক্তিক? আমি আপনাকে তথ্য প্রমাণের ভিত্তিতে উপাত্ত দিচ্ছি, খেয়াল করেন। কাজী নজরুল ইসলাম, কাজী নজরুল ইসলাম আমাদের জাতীয় কবি। কাজী নজরুল ইসলামকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডিলিট দেওয়া হয় উনিশশো চুয়াত্তর সালে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে উনিশশো চুয়াত্তর সালে কাজী নজরুল ইসলামকে ডিলিট দেয়, ঠিক তার দুই বছর পর এই লোক দুনিয়া থেকে ডিলিট, অর্থাৎ উনিশশো ছিয়াত্তর সালে কাজী নজরুল ইসলাম দুনিয়া থেকে ডিলিট হয়ে গেছে। এইবার আসেন, আপনি বলতে পারেন sir this is a coincidence, কারণ কাজী নজরুল ইসলামের জন্ম আঠারোশো নিরানব্বই সালে, উনিশশো চুয়াত্তর সালে তার বয়স অলরেডি পঁচাত্তর বছর, পঁচাত্তর বছর বয়সে একটা লোক ডিলিট পাইছে, সাতাত্তর বছর বয়সে সে মারা গেছে। This is পুরোপুরি একটা কোইন্সিডেন্স হতে পারে, আপনার কাছে মনে হতে পারে, মেনে নিলাম আপনার কথা। তাহলে এবার আমাকে বলেন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এই লোক পুরোপুরি সুস্থ সবল একটা লোক, এই লোককে ডেকে এনে উনিশশো ছত্রিশ সালে ডিলিট দেওয়া হলো, উনিশশো আটত্রিশ সালে এই লোক দুনিয়া থেকে ডিলিট। কিভাবে? জবাব চাই আমি কিভাবে? আপনি আরো জেনে অবাক হবেন এবং সবচেয়ে অবাক হবেন যেটা জেনে, সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। এই ব্যক্তিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডিলিট দিছে উনিশশো ছত্রিশ সালে, তার মানে তার মারা যাওয়ার কথা ছিল কবে? উনিশশো আটত্রিশ সালে। তার মারা যাওয়ার কথা ছিল উনিশশো আটত্রিশ সালে, কিন্তু মরে নাই, কিন্তু মরে নাই। এখানে আরেকটা টুইস্ট আছে, এখানে টুইস্টটাকে খেয়াল করেন। ঢাকা বিশ্ববিদ্যালয় যাকে বলা হয় প্রাচ্যের অক্সফোর্ড, যাকে বলা হয় প্রাচ্যের অক্সফোর্ড, প্রাচ্যের অক্সফোর্ড ডিলিট দিছে কিন্তু মারা যায় নাই। এই কারণে উনিশশো চল্লিশ সালে তাকে আবার ডিরেক্ট অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে ডিলিট দিছে, তাকে ডিরেক্ট অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় আবার ডিলিট দিছে, হাই পাওয়ার ওষুধ পড়ছে, তার মানে কি মেয়াদ আছে আর এক বছর, সো একচল্লিশ সালে ডিলিট, দুনিয়ার থেকে ডিলিট। তাহলে আমার প্রশ্ন হচ্ছে কেন, কেন আপনার এই লেখক কবিকে ডিলিট দিতে হবে? আপনি জানেন ডিলিট দিলে তার দুই তিন বছরের মধ্যে লেখক কবি শেষ হয়ে যাচ্ছে, কেন এদেরকে ডিলিট দিতে হবে? এর জবাব চাই আমি, এর জবাব চাই এবং এর প্রতিবাদ জানাতে হবে, সোচ্চার হতে হবে আমাদের। আমাদের এই সোচ্চার না হলে আমাদের জাতীয় লেখক কবি মেধাবীদের ডিলিট দিয়ে দিয়ে ঠিক তার দুই বছর তিন বছরের মধ্যে শেষ করে দিচ্ছে, এটা আমরা মানবো না। হ্যাঁ, এর ব্যতিক্রম ঘটেছে, যাতে আপনারা প্রশ্ন তুলতে না পারেন, এর ব্যতিক্রম ঘটেছে। উনিশশো চুয়াত্তর সালে উনিশশো চুয়াত্তর সালে একই বছর ডিলিট দেওয়া হয় আবুল ফজলকে, একই বছর ডিলিট দেওয়া হয় আবুল ফজলকে। আবুল ফজলকে ডিলিট দেওয়ার পর মনে করেছিল সবাই যে ঠিক আছে এটাও মনে হয় দুই বছরের মধ্যে হবে, কিন্তু না, সেই ক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয় একটু গেমটা ঘুরাই দিছে, ঠিক তার নয় বছর পরে উনি মারা গেছে, অর্থাৎ দশ বছর পর্যন্ত সময় দেয় নাই, সিঙ্গেল ডিজিটের মধ্যেই শেষ। অর্থাৎ নয় বছর পর উনিশশো তিরাশি সালে উনিশশো তিরিশ সালে আবুল ফজল শেষ। অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় সাহিত্যে যে বছর যে লেখককে ডিলিট দিছে, ঠিক তার দুই বছর পর ওই লেখক দুনিয়া থেকে ডিলিট।
আর যদি দুই বছর না হয় সেক্ষেত্রে যে দেখেন আবুল ফজল একটা ব্যতিক্রম আছে, উনিশশো তিরিশ সালে মারা গেছে। আপনি বলতে পারেন স্যার ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ উনিও তো ডিলিট পাইছে, পাইছে উনিশশো উনিশশো চুয়াত্তর সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ডিলিট পাইছে, কিন্তু ওনারা আর আজরাইল মারবে কি, উনি তো অলরেডি আগেই মারা গেছে, উনিশশো উনসত্তরেই উনি মারা গেছে, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় ডিলিট পাওয়ার পাঁচ বছর আগেই উনি মারা গেছে। সো ওনাকে আর আলাদাভাবে কি মারবে? সো তার মানে এই যে অন্যায়, এর বিরুদ্ধে আমাদের সোচ্চার হতে হবে, আমাদের প্রতিবাদ জানাতে হবে। সো আপনারা সবাই কমেন্টে প্রতিবাদী কমেন্ট করে যান। তবে যাওয়ার আগে একটা কথা বলে নিই, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের যত প্রতিযোগিতামূলক পরীক্ষা রয়েছে এই পরীক্ষাগুলোতে এবং আমাদের যে সাধারণত BCS বা ব্যাংক জব বা অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষা বাংলাদেশে হয়ে থাকে, সেই পরীক্ষাগুলোতে ডিলিট উপাধি নিয়ে সাধারণত প্রশ্ন হয়। এবং এই ডিলিট উপাধিটা থেকে প্রশ্ন হলে সাধারণত কাজী নজরুল, শরৎচন্দ্র এবং রবীন্দ্রনাথ এই তিনটাই বেশি আসে। ক্ষেত্র বিশেষে খুব কম আসে হচ্ছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর ডিলিটের কথাটা, আবুল ফজলের ডিলিটেরটা খুব বেশি আসতে দেখা যায় না। তো এই ডিলিটগুলো সাধারণত স্টুডেন্টরা ভুলে যায় বা ডিলিটগুলো মনে রাখতে পারে না। তো এই জন্য আজকের ক্লাসে আমি এই শর্টকাট টেকনিকটা চিন্তা করলাম স্টুডেন্টদের সাথে শেয়ার করবো, যে আপনি যদি ডিলিটটা মনে রাখতে না পারেন তাহলে এটা মনে রাখেন যে রবীন্দ্রনাথ ঠাকুর বা কাজী নজরুল ইসলাম বা শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ওনারা মারা গেছে কত সালে, ওই জন্ম মৃত্যুর সাল থেকে দুই বছর আগের সালটা হচ্ছে ডিলিটের সাল। ঠিক আছে, মজার একটা টেকনিক না? সো এইভাবে আমরা কিন্তু নতুন নতুন টেকনিকে বাংলা বিষয়টাকে খুব সহজভাবে নিতে পারি। ঠিক আছে, সো নতুন কোনো টেকনিক নিয়ে আবারও দেখা হবে। ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।